হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটা মিনি সুপার শপে কিছু টুকটাক বাজার করা দেওয়ার জন্য, বাজার করার জন্য। আপনাদেরকে দেখাবো কি কি করি, কি কি আছে এখানে। এই যে দেখাই, এটা হলো সেভেন ইলেভেন থাইল্যান্ডের, এটা হলো মিনি সুপার শপ। এটা আসলে চব্বিশ ঘন্টা সবসময় খোলা থাকে, অলওয়েজ অলওয়েজ। সো যে কোনো সময় যে কোনো জিনিস পাওয়া যায়, খুব ভালো লাগে আর কি। তো এখানে যে অনেক কিছু আছে, যে যে ঝুড়ি আছে, ঝুড়ি কি নিবো নাকি? আচ্ছা নিলাম একটা। উম, কলা সবকিছু। এই দেখেন আইসক্রিম, I think সবার আইসক্রিম ভালো লাগে। দেখছেন পানি, এটা হলো এখানে যে পানি আছে, কোক আছে, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ঠিক আছে, তো আমি এখনো কি নিব কি নিব দেখি কি নেওয়া যায়। দেখছেন এখানে যে মেডিসিন জিনিসপত্র আছে, এখানে মেডিসিন। তারপরে হইলো এই যে এখানে দেখেন কত কিছু, বিউটি আইটেম, সাবান টাবান, মানে এভরিথিং সবকিছু পাওয়া যায়, বলা যায় মিনি সুপার শপ। সো এখন আমি কি নিব? আমি তো কফি খাই, কফি নিব, দেখি দাঁড়ান। এখানে নেসক্যাফে নেই, দুইটা নেই, ঠিক আছে। তারপরে এই তো কত জিনিস জিনিসপত্র আছে, চকলেট, মুখের চকলেটও নেই। এই যে পাউরুটি, যে অনেক কিছু ওনারা আনতেছে, এখানে সাজাবে আর কি। তার বড় হয় আর কি, এটা থাইল্যান্ডের সব রাস্তায় প্রত্যেকটা চিপা চাপায় সব জায়গায় পাওয়া যায় আর কি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো লাইভ কফি শপ, মানে কফি। এখানে আমরা কফিগুলো বানাই, তো বানাই নিজেরা খাই। তো আজকে মনে হয় খাবো না, তো আশা করি নেক্সট দিন একদিন দেখাবো অবশ্যই। হুম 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 হুম। দেখি আমার এই ইয়োগার্টটা খুব ভালো লাগে, যেটা নিলাম। এই যে কেক নিচ্ছি, খুব মজার কেক এটা, আপনারা হয়তো পছন্দ করেন নাকি, ঠিক কিনা বন্ধুরা? তারপরে কি নিবো, এই যে হালাল স্যান্ডউইচ, বুঝছেন, হালাল দেখে নিতে হয়, হালাল স্যান্ডউইচ খাবো। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, বাট এখানে অনেক কিছু তারা কাজ করতেছে, দেখি তাইলে পরে আবার আসবো না। আপাতত আমি এখান থেকে অনেকগুলো এটা নেই, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। এই যে আমি এই জিনিসটা খুব ভালো লাগে আমার, আপনাদের কেমন লাগে জানাবেন। কিছু বিস্কিট নেই, বাসায় খাবো।
হুম, এই অনেক কিছু আছে, কেক টেক আছে এখানে, এই যে মাছ আছে, এই যে সবাই সিরিয়াল ধরে দাঁড়া আছে এখানে, সবাই আমার পেমেন্ট করব, ঠিক আছে। এখানে আসলাম, দিলাম। হ্যাঁ, বেশি কিছু করিনি, হয়তো আরেকদিন শপিং করবো আরো অনেক। এই যে দেখেন এখানে এই যে স্ক্যান করতেছে, বলে যে এখানে টাকা দেখায়। এই যে এটা স্যান্ডউইচটা গরম করে দিবে তারা, এই যে এখানে গরম করে দিচ্ছে মেশিনে, গরম করে দিলে গরম গরম খাবো, ঠিক আছে, অনেক সুবিধা। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। এটা হলো আসলে মিনি সুপার শপ থাইল্যান্ডের, সবকিছু পাওয়া যায়। এই যে আমি এখন পেমেন্ট করবো এটা দিয়ে। কত টাকা আসছে? দুইশো উনআশি টাকা আসছে। এই যে কার্ড দিয়ে এটা হলো পেমেন্ট, কিউআর কোড দিয়ে পেমেন্ট করবো আর কি। তাহলে সুন্দর জিনিস দেখছেন, স্ক্যান করে নিচ্ছে টাকাটা। Thank you. কেমন খাপ। সো এই তো টুকটাক শপিং করলাম, তারপর বাসায় গিয়ে রান্না করবো, খাবো। আর এই তো এখন একটু ওয়েট করতেছে যে আমার স্যান্ডউইচটা গরম করে দিবে। তো গরমগুলা গরম হয়ে গেলে আসলে আসলে খুব খাবো আর কি। সো আশা করি থাইল্যান্ডে আসলে আপনারা সবাই এই সেভেন এলেভেনটা দেখবেন, ঠিক আছে? কারণ এটা প্রত্যেকটা গলিতে চায়ের দোকানের মতো, দেশের চায়ের দোকান আছে না, ওইটার মতো, ঠিক আছে? তো এখানে সবকিছু পাওয়া যায়। এই হলো অবস্থা। Welcome to Thailand বন্ধুরা, welcome to Thailand.